সুনির্মল বৈরী আবহাওয়ার মধ্যে ও সদ্ধর্মের আপন ধ্বজা দণ্ডমান থাকায় অতীব মনোরম পরিবেশে সূত্রপাঠ, বৌদ্ধ গুণকীর্তন, অষ্টপরিষ্কার সহ মহতী সংঘদান, সংবর্ধনা ও জ্ঞাতিভোজন অনুষ্ঠান দুই হাজার পঁচিশ সুসম্পন্ন। সংবাদ উজ্জ্বল বড়ুয়া মিন্টু। ফেসবুক ব্লগ আলোকিত বৃহত্তর হোয়ারাপাড়া, ইউটিউব চ্যানেল হোয়ারাপাড়া নিউজ। রাউজান উপজেলাধীন বৃহত্তর হোয়ারাপাড়া গ্রামের ঐতিহ্যবাহী মহাসংঘনায়ক বিশুদ্ধানন্দ মহাথেরোর বাড়ি, ঠাকুর বাড়ি, সুদর্শন মহাবিহারের বিশিষ্ট উপাসক, নীরব সমাজসেবক স্বর্গীয় রেবতী মোহন বড়ুয়া, সংসার সংগ্রামের অনন্য নারী, বিশিষ্ট উপাসিকা তরু বালা বড়ুয়া, একমাত্র বড় বোন শিবু রানী বড়ুয়া ও শ্বশুর সদ্য প্রয়াত বাবু সুনীল বড়ুয়াসহ স্বর্গীয় জ্ঞাতিবর্গের পারলৌকিক নির্বাণ সুখ কামনায় দুই দিন ব্যাপী অনুষ্ঠানের প্রথম দিন গত পয়লা জুন রবিবার সন্ধ্যায় পূজনীয় ভিক্ষু সংঘরা পবিত্র ত্রিপিটক হতে সূত্রপাঠ করেন।
এবারে সদ্ধর্ম দেশনা করার জন্য ভালোবাসার প্রার্থনা করছি।
তারপর নয়টা ত্রিশ মিনিটে হোয়ারাপাড়া শাক্যসিংহ জুনিয়র কীর্তনিয়া দল বৌদ্ধ কীর্তন পরিবেশন করেন। দ্বিতীয় দিন সকাল বেলায় দোসরা জুন, সোমবার, অষ্টপরিষ্কার সহ মহতী সংঘদান, সংবর্ধনা ও জ্ঞাতিভোজন অনুষ্ঠান দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথির বক্তব্য প্রদান করেন বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার মাননীয় সংঘনায়ক ভদন্ত বনশ্রী মহাথেরো। সভাপতিত্ব করেন সদ্ধর্মরশ্মি রতনশ্রী মহাথেরো, উপসংঘনায়ক, বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভা। প্রধান জ্ঞাতি ও সংবর্ধিত অতিথির বক্তব্য দেন সদ্ধর্মজ্যোতি সুনন্দ মহাথেরো, সহ উপসংঘনায়ক, বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভা। উদ্বোধক ও সংবর্ধিত অতিথির বক্তব্য দেন সদ্ধর্মরত্ন জ্ঞাননন্দ মহাথেরো, সভাপতি, বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভা। বিশেষ অতিথির বক্তব্য দেন মৈত্রীবারিধি পরমানন্দ মহাথেরো, সভাপতি, বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ, রাউজান উপজেলা শাখা। প্রধান সদ্ধর্মদেশকের আলোকিত বক্তব্য দেন প্রজ্ঞাবারিধি অধ্যাপক সুমেধানন্দ মহাথেরো মহাসচিব, বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভা। বিশেষ সদ্ধর্মদেশকের বক্তব্য দেন সদ্ধর্মভাণ্ডারিক ডক্টর প্রিয়দর্শী মহাথেরো, যুগ্ম মহাসচিব, বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভা।
সম্মানিত অতিথির বক্তব্য দেন ভদন্ত সুমনবংশ মহাথেরো সভাপতি, বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু সম্মিলনী। পারিবারিক পরিচিতি প্রদান করেন ভদন্ত সংঘানন্দ মহাথেরো সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভা।
যে যারা প্রয়াত হয়েছে তাদের পরলোক কামনা করছি, আশা ও প্রত্যাশা রেখে আবারও পরম পূজনীয় বড় ভান্তেকে বন্দনা জানিয়ে আমার দেশ প্রশ্ন করলাম।
সদ্ধর্মদেশকের বক্তব্য দেন সংঘনিধি সুমঙ্গল থেরো অর্থসচিব, বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভা।
ঐতিহ্যবাহী এই বৃহত্তর হোয়ারাপাড়া গ্রাম, এই গ্রামের এই ঐতিহ্যমণ্ডিত থালেশ্বর বংশের
শুভেচ্ছা বক্তব্য দেন শিক্ষক সমীরণ বিকাশ বড়ুয়া সাধারণ সম্পাদক, বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ চট্টগ্রাম অঞ্চল।
ঐতিহাসিক এই মহাসংঘনায়ক ভান্তের বাড়ি। এই বাড়ির প্রয়াত উপাসক রেবতী মোহন বড়ুয়া। আর খুব মন খোলা কথাবার্তা হয়, মন খোলা কথাবার্তা বলি এই কারণে
পঞ্চশীল প্রার্থনা করেন সুদর্শন মহাবিহারের উপাসক বাবু নেপাল বড়ুয়া। স্বাগত বক্তব্য দেন বাবু উজ্জ্বল বড়ুয়া মিন্টু প্রচার সম্পাদক, বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ রাউজান উপজেলা শাখা।
বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার সূতিকাগার এই সুদর্শন বিহার এবং সুদর্শন বিহারের সকলের প্রতি আমি বলি, সুদর্শন বিহার ভিক্ষু সংঘের প্রতি আন্তরিকতা রাখবেন, আন্তরিকতা রাখবেন।
এখানে সমাজ উন্নয়নে শিক্ষা, দীক্ষায় ও অর্থনৈতিক স্বনির্ভরতায় বিশেষ ভূমিকা জন্য অধ্যাপক ভদন্ত সত্যজিৎ ভিক্ষু ও ভদন্ত আনন্দ ভিক্ষুদ্বয়ের পিতা অমল কান্তি বড়ুয়া ও মিনু বড়ুয়াকে সংবর্ধনা প্রদান করা হয়।
এবং এই জায়গাটা তখন ছিল আমাদের খালি জায়গা বোধ হয়। তখন আমরা বলতাম আর ভগবান বোধ লাগাই দিয়ে ইয়েন কনে উত্তর পায় লাঠি দিয়ে দে।
সর্বশেষে পূজনীয় ভিক্ষু সংঘের পিণ্ড গ্রহণ ও জ্ঞাতি ভোজন অনুষ্ঠিত হয়।
আর তো ছোট।
আজকে এই ঠাকুর পরিবারের কালগত জ্ঞাতি গণের পারলৌকিক শান্তি সদ্গতি কামনায় আজকে যে সংঘদান, অষ্টপরিষ্কার দান, জ্ঞাতি ভোজন এবং যে সংবর্ধনা অনুষ্ঠান, এই মহৎপূর্ণ অনুষ্ঠানের আমাদের ইতিবৃত্ত ব্যক্তিত্ব আয়ুষ্মান উপসংঘনায়ক সদ্ধর্মরক্ষিত রত্নশ্রী মহাথেরো সভাপতি, সংবর্ধিত অতিথি সহ উপসংঘনায়ক।
দানাং দেমা। দ্বিতীয়ম্পি ভান্তে ইমাং ভিক্ষং সপরিক্কারং সহ আট্টপরিক্কারং ভিক্ষুসংঘস্য দানাং দেমা। তৃতীয়ম্পি ভান্তে ইমাং ভিক্ষং সপরিক্কারং সহ আট্টপরিক্কারং ভিক্ষুসংঘস্য দানাং দেমা। পুজেমা পুজেমা পুজেমা।
তারা আমাদেরকে তারা সম্বোধিত করেছে। আমরা অত্যন্ত খুশি হয়েছি, আনন্দিত।
হয়েছি, আনন্দে আপ্লুত হয়েছি। প্রবাস অগ্রসর অনাথালয়ে আমরা একসঙ্গেই ছিলাম, প্রবাস একসঙ্গেই আমরা ছিলাম, লেখাপড়া করেছে, তারপরও এসে বাড়িতে চলে আসে। এবং প্রবাস আমি ছোটকাল থেকে দেখে আসছি, তারা অত্যন্ত অত্যন্ত পরিশ্রমী এবং তার মা অত্যন্ত ধার্মিক, মা ধার্মিক এবং প্রবাস তারা অত্যন্ত নিরীহ, এবং নিরীহ বলে তার স্ত্রী সহ তারা আজ সমাজের মধ্যে প্রতিষ্ঠিত হয়েছে। তার ছেলে ইমন যারা ফ্রান্সে অবস্থান করছে এবং প্রবাস আমাদেরকে সম্মানিত করেছে এবং প্রবাস তাকে সম্মানিত হয় এবং তাকে পূজিত হয়।
কামনা করছি। প্রভাস এবং সবিতা এবং প্রভাস ফ্রান্স প্রবাসী ইমন বড়ুয়া ও রৌদ্র বড়ুয়া উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি আজকের অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভা এবং বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ থেকেই তাহাদের এই পরিবারের যে সমস্ত ভিক্ষু সংঘ এখানে অক্লান্তভাবে যে অবদান রেখেছেন, তাহার সেই অবদানের সূত্র হিসেবে অদ্যবধি আমরা বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভা এবং বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সঙ্গে এই কথাগুলো আমরা বলে যাচ্ছি।
তাদের সকল
তো তাদের কৃতজ্ঞতা স্বরূপ তাদের কথা বলে যাচ্ছি। আজকে যে আরো একটা যে উত্থাপিত করা হয়ে উপস্থাপিত করা হয়েছে যে আমাদের এই পরিবার থেকে যে বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভা সহ এবং বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘের যে দুজন ভিক্ষু।
প্রভাস বড়ুয়া এবং সবিতা বড়ুয়া, তাদের ছেলে ইমন বড়ুয়া, তারা কিন্তু বর্তমান আর্থিক পরিবর্তনের সাথে সাথে ধর্মকে তারা যেভাবে আশ্রয়ের মধ্যে নিচ্ছে এবং ধর্মকে যেভাবে জানছে, এটা শুভ দিক, ভালো দিক, মাঙ্গলিক দিক। আবার অন্য দিক থেকে যাদের কারণে তারা আর্থিক সচ্ছলতার দিকে এগিয়েছে, আজকের অনুষ্ঠানের মাধ্যমে তাদেরকেও তারা সম্মানিত করেছে। এটা শুধু সম্মানিত করা নয়, এটা কৃতজ্ঞতা পূজা, সেটিও তারা করছে, করেছে আজকে। তো এই যে সংঘনায়ক ভান্তের উপস্থিতিতে।
শুনিচ্ছি। এবং আজকে দুইজন ভান্তেকে বিশেষ করে আমাদের বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভা সহ উপসংঘনায়ক ভান্তেকে সম্বর্ধিত করেছেন এবং সভাপতি ভান্তেকেও সম্বর্ধিত করেছেন। এবং এই গ্রামেরই বিশিষ্ট কীর্তনিয়া যে আমাদের অমল বাবু এবং তার সহধর্মীকে সম্বর্ধিত করেছেন। এখানে যে গুণীকে সম্বর্ধিত করতে গিয়ে তারা যে গুণের পূজা করেছেন, এই গুণের দ্বারাই তারা জন্ম জন্মান্তরে সেই গুণের অধিকারী হবেন। তাই আমি মনে করি এই বংশের মধ্যে যে গুণী ব্যক্তিরা যুগে যুগে ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবেন। আমাদের যে অনাথ পিতা সুগতানন্দ ভান্তে এবং আমাদের ডক্টর সুনীত ভান্তে, বর্তমানে আমাদের সুমিত্রানন্দ থেরো, সংঘানন্দ থেরো, এই বংশের উত্তরসূরি হিসাবে তারা শাসন সদ্ধর্মের অভিবৃদ্ধির জন্য কাজ করে যাচ্ছেন এবং সুদর্শন মহাবিহারের জন্য কাজ করে যাচ্ছেন।
জীবনযাপন করেছেন এবং আজকে এই যে তারা মোটামুটি একটি সুখী পরিবার বলা যায়। এর মূল কারণ হচ্ছে তারা কঠোর পরিশ্রমী, কঠোর পরিশ্রম করে আজকে পরিবারকে এখানে নিয়ে এসেছে। পরবর্তী সময় আমরা দেখি আমাদের আমাদের গ্রামেরই আরেকজন দুজন কৃতি সন্তান ভিক্ষু সত্যজিৎ এবং আনন্দ ভিক্ষু, তারা থাইল্যান্ডে অবস্থান করতেন, দুজনে পিএইচডি গবেষণারত আছেন। তাদের বদান্যতায় এই গ্রাম সহ অপরাপর বিভিন্ন গ্রাম থেকে আমরা পনেরো জন ছোট ছোট ছেলেদেরকে শ্রমণ করিয়ে থাইল্যান্ডে উচ্চশিক্ষার জন্য নিয়ে যাই। থাইল্যান্ডের যে কয়েকটি প্রথম সারির বিহার, ওয়াট পাকনাম হচ্ছে তার মধ্যে অন্যতম। এই ওয়াট পাকনামের সাথে আমাদের মহামান্য মহাসংঘনায়ক ভান্তে সহ আমাদের দর্শন সাগর ভান্তে সহ আমাদের।
আমরা যদি নিজেদেরকে উপস্থাপন করতে চাই, তাহলে প্রথমেই আমাদের যারা মহা উপকারী তাদের প্রতি আমাদেরকে কৃতজ্ঞতা উপস্থাপন করতে হবে। বিশেষ করে ওনার পরিবারকে সামনে রেখে আজকে ওনারা যে পুণ্যকর্মটা সুসম্পূর্ণ করছেন, আমাদের বিশেষ করে বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভা নববরিত যারা যারা বরিত হয়েছেন, সংবর্ধীয় হিসাবে যারা এখন উপস্থিত হয়ে সংবর্ধিত হয়েছেন, সহ উপসংগনায়ক এবং বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার সভাপতি ভান্তে, ওনাদেরকে সম্মান জানানো মানে বাংলাদেশি বৌদ্ধদের সকল ভিক্ষু সংঘদেরকে সম্মান জ্ঞাপন করা। তাই ওনাদের প্রতিও কৃতজ্ঞতা জানাচ্ছি এবং সাথে সাথে।
যে আমরা যারা দায়ক সংঘ আছি তাদেরকে যে ধর্ম দেশনা করার নিমিত্তে তাদের যে ছুটে আসা, চলে আসা, এটি আমাদের জন্য একটি পরম গর্ব এবং শ্রদ্ধার বিষয় বিষয় এই প্রতিকূল প্রতিকূলতার মধ্যেও এর দ্বারা মানে প্রতীয়মান হয় যে ভিক্ষু সংঘ যেখানে আছেন আমরা দায়ক সংঘ সেখানে আছি। দায়ক সংঘের সামগ্রিক বিকাশে ভিক্ষু সংঘ নিয়ত কাজ করেছেন, এটি কিন্তু প্রতীয়মান হয়। যা হোক, আমার বক্তব্যকে দীর্ঘায়িত করবো না, সংগঠনের ব্যাপার বিজ্ঞ ভিক্ষু সংঘ এখানে রয়েছেন। আমি এই যে এতক্ষণ পর্যন্ত আমাদের শ্রদ্ধা সংঘানন্দ মন্ত্রী যেটি বলছিলেন, আমি তাদের সকলকে চিনি, তারা সকলেই কিন্তু অত্যন্ত কর্মমুখী মানুষ।
অনুগাহাং কাত্বা শিলাং দেতা মে ভান্তে তাতিয়াম্পি ও কাসা আহাং বান্তে তিসরণেনা সাহা পঞ্চ Silang Dhamma Yachami Onugahan Katwa Silang Deta Me Bhante.
ওকাশ আহং ভান্তে ত্রিশরণেন সহ পঞ্চশীলাং ধম্মং ইয়াচামি অনুগঙ্গত্বা শিলাং দেতু মে ভান্তে। দ্বিতীয়ম্পি ওকাশ আহং ভান্তে ত্রিশরণেন সহ পঞ্চশীলাং ধম্মং ইয়াচামি অনুগঙ্গত্বা শিলাং দেতু মে ভান্তে। তাতিয়ম্পি ওকাশ আহং ভান্তে ত্রিশরণেন সহ পঞ্চশীলাং ধম্মং ইয়াচামি অনুগঙ্গত্বা শিলাং দেতু মে ভান্তে।